সকাল থেকে মেঘটা বেশ মুখ ভার করেছিল, দু পশলা বৃষ্টিও হয়ে গেল। তাই আজকে জামা কাপড় আর কাচতে পারলাম না, জমা হয়ে রইল। কাল হবে প্রচুর পরিশ্রম। আজকের আর কালকে মিলিয়ে কাচতে গেলে দেওয়ারও জায়গা তেমন বেশি নেই, আর কাচতেও হবে, খাটনিটাও বেশি হবে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আমি এখন একটু সজনে পাতা তুলে নিয়ে এসেছি। ঘাড়টা ভীষণই যন্ত্রণা করছে, জানি না স্পন্ডেলাইসিসে ঠান্ডা গরমে কিনা, আর তা না হলে প্রেশারও বাড়তে পারে। আর যাই হোক, সকাল থেকে বাচ্চাবাবু খেয়ে গেছে। আর যে কটা বাসন হয়েছিল, চায়ের বাসন, চামচ সব কিছু দু চারটে ছিল, সেগুলোকে মেজে রেডি করে নিয়েছি। আর ওখানে প্রেশার কুকারটা আছে, প্রেশার কুকারটা কালকেরই, ওটা এখনও মাজা হয়নি। শাকটা এবার আমার জন্য একটু করে নেব। আর আজকে লাঞ্চের মেনুতে আছে উচ্ছে আলু ভাজা আর ডাঁটার তরকারি। বাচ্চাবাবু ওই খেয়ে গেছে, আর আমি নিজের জন্য একটু শাক করে নিচ্ছি। একটুখানি কলমি শাক ছিল আর একটুখানি সজনে শাক দিয়ে। নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে এবং ঢের সারি ভালোবাসা আপনাদের জানালাম। চাল ধোয়া জলটা গাছের জন্য ভীষণই উপকারী, বিশেষ করে লঙ্কা গাছের জন্য। কিন্তু লঙ্কা গাছটা ভাবি নামিয়ে দিয়েছে দেখছি নিচেতেই রোদ পাওয়ার জন্য, তাই এইসব গাছগুলোতেই চাল ধোয়া জলটা এক ঘটি মতো হয়েছিল, আপনাদের দেখালাম। সব গাছেতে অল্প অল্প করে একটু একটু করে যেটুকু ছিল দিয়ে দিলাম। মঙ্গল মিলিয়ে দুদিনের ভিডিওটা আজকে ছাড়ব। তো চলুন বন্ধুরা, ঘরে বেশ কিছু দুধের প্যাকেট জমে গিয়েছিল। তো ছেলেটাই আমার দুধটা খেত ওটস দিয়ে। ও যেহেতু খায় না সকালবেলা, এখন কোনো রকমই জলমুড়ি খেয়ে অফিস চলে যায়, সেহেতু দুধগুলো জমে যাচ্ছে। তাই ওর জন্যেই ভাবলাম একটুখানি ঘরেই পনির করে দেব, দিয়ে সন্ধেবেলায় ওকে রুটির একটা তরকারি করে দেবো। তাই দুধটা রস দিয়ে কাটিয়ে দিলাম। আজকে ভিনিগার নেই, লেবু রস অল্প থাকলে বন্ধুরা সেই লেবু রসটাকে একটু বেশি করে জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন অনেকটা হয়ে যাবে, ছানাটা ভালোভাবে কেটে যাবে। এটা একটা রান্নাঘরের ছোট্ট টিপস। যেহেতু সময় পেয়ে গেছি, এবার একটু ভাবলাম যে স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো ব্রেকফাস্টটা আজকে একটু হয়েছে, একটু খই খেয়ে নিয়েছি। বাবি আমার জন্য অনেকটাই খই এনে দিয়েছে, আপনাদের দেখালাম সেদিন। তো এবার অ্যাকোয়াগার্ডটায় জল দিয়েছি, জল চারিদিকে তো ঢালতে গেলে একটু পরেই, তাই একটু মুছেও নিচ্ছি, সেই সঙ্গে সবটাই মোছা হয়ে যাবে। তো এবার এটা অ্যাকোয়াগার্ডটা মুছে টুছে নিয়ে, ওই যে বললাম না, আমাদের মেয়েদের জল হোক, বাদল হোক, তুফান হোক, যাই কিছু হোক না কেন, যেমন সকলের পেট বন্ধ থাকে না, তেমনি আমাদেরও কাজ বন্ধ থাকে না। একটু গিয়ে যখনই ভাববো একটু একটু বসি, তখনই মনে হয় না ওই কাজটা যদি একটু করে নিই তাহলে আমার কাজটা একটু এগিয়ে থাকবে। কি বলুন বন্ধুরা? সেই সঙ্গে অ্যাকোয়াগার্ডটা মুছেই ভাবলাম যে তাহলে কলিংস দিয়ে ফ্রিজটা একটু মুছে ফেলি এবং উপরে যে কভারটা ছিল আমার, কভারটা বলতে আমার শাড়ির ব্লাউজ পিস। তো আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরে মানুষদের সবসময় যে সব কিছুটাই থাকবে আর কিনেই সেগুলো করতে হবে তেমন কোনো মানে নেই। নিজের সংসারের সৌন্দর্যটা নিজেকেই বহন করে নিতে হয়। সবসময় পয়সা দিয়েই যে সেই সৌন্দর্যটা কিনে নিয়ে আসতে হবে তা কিন্তু কথা নয়। মানি প্ল্যান্টটা পাতাটা একটু হলুদ হয়ে গেছে, সেটাকে এবার একটুখানি ফেলে দিলাম। এবং এবার ওপরে এই ঝুড়িটা একটা ঠাকুরের ডালা, আমি গিয়েছিলাম বর্ধমানে সর্বমঙ্গলা পাড়ায়, এই ডালাটায় পুজো দিয়ে এসেছিলাম। এই ডালাটা বাবি সুন্দর করে রং করে দিয়েছে এবং আচারের শিশি এমনকি আমতেলের শিশি এগুলো সব এর উপরে রেখে দেওয়া হয়। তো চলুন কলিংস দিয়ে একটু ভালো করে বেশ সুন্দর করে আগে মোছামুছিটা করে নিই। অনেক মানুষের ক্ষেত্রে বা অনেক মানুষেরই জীবনে প্রথম থেকে কিন্তু বন্ধুরা সফলতা স্বচ্ছলতা আসে না, অনেক পরিশ্রম করতে হয় সেই সফলতা এবং পরিশ্রম মানে সফলতা আনার জন্য। তো চলুন বন্ধুরা, তা সত্যি সত্যি বন্ধুরা, আমি যখন বিয়ে হয়ে আমার সংসারে পদার্পণ করি, চাষিবাসির ঘরে আমার বিয়ে হয়েছিল, সেখান থেকে আজকের এই জার্নি। তো বহুত কষ্ট করে, বহুত কিছু সহ্য করে, বহুত অপেক্ষার ফল আজকের এই। যাই হোক, যেটুকু ভগবানের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় সেই সফলতা। তবে স্বামী সন্তানের পরিশ্রমে এবং নিজেরও অক্লান্ত সংসারকে ভালোবাসার পরিশ্রম দিয়ে আজকের এই দিনটা আমি এইখানে এসে পৌঁছেছি। হ্যাঁ বন্ধুরা, খাড়োতে অপরিসীম জল পড়তো, সেই জল ছেঁচতে ছেঁচতে আমার হাত পা ব্যথা হয়ে যেত। আজকে আমার স্বামী সন্তান আমাকে একটা সুন্দর ঘরে রেন্টে নিয়ে এসছে। তো তার তিনগুণ চারগুণ ভাড়া হলেও যাই হোক, ভালো তো আমি আছি, ওই যে পরিশ্রম করার জন্যই। আর ওইটুকু বাচ্চা মেয়েকে অনেক পরিশ্রম করতে হয়। লাস্ট ট্রেনে বাড়ি আসে 11টায়, এসে রাত্রি 12টায় শোয়, আবার সকাল সেই 8টা 20-তে বেরিয়ে যায়। স্বামীকেও তাই, সকালবেলা সেই বেরিয়ে যায় আপনার 6টায়, তারপরে রাত্রিরে আসে কোনো দিন 10টা, কোনো দিন 10:30, কোনো দিন 11টা, শুতে শুতে 12টা। তাই ওই যে বললাম না, সচ্ছলতা মানুষের জীবনে অনেক মানুষের ক্ষেত্রে খুব সহজে আসে না, অনেক পরিশ্রম করতে হয় তার জন্য। তাই পরিশ্রম করেই আজকের এই দিনটা পেয়েছি বলতে গেলে। ওই যে বললাম, আবারও বলি, ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। সেই ভগবানের ইচ্ছাতেই আজ মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার, ওই যে বললাম মঙ্গলবার আর সোমবার মিলিয়ে ভিডিওটা আজকে আমি করছি।
আজকে ভাবলাম ফালা ফালা করে একটু আলু আর ফালা ফালা করে লম্বা লম্বা করে উচ্ছে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে আজকে উচ্ছের ঝালটা করব। পাবিকেও দেবো, বাচ্চাবাবুও খেয়ে যাবে, আর আমার তো যেটুকু থাকবার সেইটুকু থাকবে। তো চলুন ভালো করে ওই দেখুন আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম। তো যাই হোক, এখন কি বলুন তো বন্ধুরা, এই যে ওভেনটা মাঝে মাঝে আমার মুছে নিয়ে একটা রোগ আছে, কিন্তু শুকনো লাকড়া দিয়ে বা শুকনো মানে কিচেন ডাস্টার দিয়ে মুছে নিলে একটা হয়, কিন্তু বুঝতে ভয় লাগে যেহেতু ভিজে হয়ে আছে। আর এদিকে আজকে ঢ্যাঁড়স ফালা ফালা করে পেঁয়াজ আর ঘি করলা দিয়ে কাটাপোনা মাছ দিয়ে একটা তরকারি বানাবো। তো চলুন কয়েকজন বন্ধুর নাম এবার বলে ফেলি। মিঠু ডেলি লাইফস্টাইল থেকে মিঠু তো ভীষণ সুন্দর কমেন্ট করে, মিঠুকে অনেক অনেক ভালোবাসা, তুমি এগিয়ে যাও বন্ধু, এগিয়ে যাও, ঠাকুরের কাছে এই কামনাই করি। আর ফংটান্স ফ্যামিলি থেকে I like this video, তো উনি লিখেছেন have a nice day, আপনাকেও তাই। ডেলি ব্লগ থেকে তুমিও লিখেছো বন্ধু হয়ে রইলাম, হ্যাঁ বন্ধু তোমারও গিফট সময় মতো পাঠিয়ে দেব। টমেটোর বীজগুলো আমি আগেও বলেছি আমি ফেলে দিই, পটলের বীজগুলো রান্না করে খাই না সেগুলোও ফেলে দিই, উচ্ছের বীজটা আগেই আনাজ কাটবার সময় উচ্ছেটা কাটার সময় ফেলে দিই। বীজই হচ্ছে মানুষের ইউরিক অ্যাসিডের মানে একটা রোগের মূল। পেয়ারা খাবেন, বীজগুলো ফেলে দেবেন, তাহলে দেখবেন অনেকটাই আমরা নিজেরাই নিজেদের শরীরকে অনেকটাই সুস্থ রাখতে পারি এই ছোটো ছোটো টিপসগুলো যদি পালন করি। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য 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 ভালোবাসা এবং ঢের সারি thank you. আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন সদা সর্বদা, এবং একটু একটু করে এগিয়ে যান নিজের লক্ষ্যে। তবে বন্ধুদের কাছে একটা অনুরোধ, আমি জানি না আমার ভিডিও হয়তো কেউ দেখছেন না সবটা, তো অনেকেই হয়তো লাইক কমেন্ট করে চলে যাচ্ছেন, তো আমার মোটামুটি ভিউসও কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবও কেটে নিচ্ছে এবং ওয়াচ টাইম তো কেটে যাচ্ছেই। না দেখলে ওয়াচ টাইম তো কেটে নেবেনি, ওদের এটা রুলসের মধ্যে রয়েছে। তবুও আমি ছাড়বো না, শেষটা আমি দেখবই। 4 বছর ধরে অনেক প্রতিবন্ধকতা, অনেক যন্ত্রণা বয়ে যখন ভিডিও করে যেতে পারছি, শেষ নিশ্চয়ই দেখব। তো ভগবান নিশ্চয়ই শেষটা ভালো করবেন। কথাতেই বলে শেষ ভালো তার সব ভালো। আমি সেই শেষটা ভালোর আশায় আছি। যদি ভিডিওর কোনো অংশটুকু এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই সুন্দর একটা লাইক কমেন্ট করে গেলে ভিডিও বানাতে এত কিছু থেকেও ভালো লাগে লাইক কমেন্ট পেলে। সত্যি বন্ধুরা, সত্যি বিশ্বাস করুন, এই সুন্দর সুন্দর কমেন্টের আশাতেই ভিডিও তৈরি করি। আমার ভিডিও সত্যি কোনো ইয়ে নেই, 4 বছর ধরে করছি বলেই বোধহয় এরম প্রবলেমটা হচ্ছে। তো অনেকবার বন্ধ করে দিয়েছি, 2 বছরের বেশি টাইম ধরে বন্ধ ছিল নিজের শারীরিক পরিস্থিতির জন্য। এখনও প্রচুর পরিস্থিতি খারাপ শরীরে, তা নিয়েও করে যাচ্ছি।
সফলতা পাই এই আশাতে। আমি জানি লং হয়ে যাচ্ছে ভিডিওটা, কথা বলতে গেলেই লং হয়ে যায়। তো মোছামুছি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি এবং বিকেলে চলে এলাম একটু চা খেতে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরের। ঘড়িতে বাজছে 8:40 নাগাদ। এদিকে চাপিয়ে দিয়েছি ভাত। আপনারা জানেন সকলে যে আমার দুবেলাই রান্না হয়, ফ্রিজের খাবার খুব একটা আমাদের খাওয়া হয় না, বাসিটাও খুব একটা খাওয়া হয় না। তবে আমি যেহেতু ঘরের গৃহিণী, সেই হিসেবে অনেক সময় ফেলে দিতে মন চায় না, তখন হয়তো সেগুলো হয়তো খাওয়া হয়ে ওঠে। একেবারেই যে খাই না বললে ভুল হবে, তবে বাড়ির কাউকে দিতে পছন্দ করি না। আমরা মেয়েরা নিজেরাই সেগুলো কী বলুন তো খাই বা যাই হোক। তো যাই হোক, রুটি এখানে একদিকে ছেলেটার জন্য রুটি হচ্ছে, এদিকে আমাদের তিনজনাকার জন্য ভাত হচ্ছে। আর এখানে আলু কেটে রেখে দিয়েছি, কি করব এখনও পর্যন্ত রাত্রি 9টা বাজতে চললো, বুঝতে পারছি না তরকারি কী হবে। তো চলুন বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ততক্ষণ রুটিটা হতে থাকুক। আজকের মতো শেষ করছি। খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, অল টাইম পরিবারের সঙ্গে, পরিবারের সাথে, পরিবারকে পাশে নিয়ে। তো আজকের মতো শেষ করলাম। Good night.